আজকের পরিক্রমায় থাকছে সাবেক আইজিপি শহীদুল হক আদালতে হাজির হয়ে মর্মস্পর্শী আক্ষেপ করে বলেছেন, কী না করেছি পুলিশের জন্য। এছাড়াও থাকছে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠনের আহ্বান, বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তন এবং চুরির অভিযোগে এক ব্যক্তির দুচোখ তুলে ফেলার মর্মান্তিক ঘটনাসহ আরও গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আজকের এই পরিক্রমা। সুপ্রিয় দর্শক, বাংলা পরিক্রমা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি বাঁধন। কী না করেছি পুলিশের জন্য, সাবেক আইজিপি শহীদুল হকের মর্মস্পর্শী আক্ষেপ। রাজধানীর কাফরুল থানাধীন বিআরটিএ এলাকায় আতিকুল ইসলাম হত্যা মামলায় সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি শহীদুল হককে গ্রেপ্তার দেখানো হয়েছে। সোমবার সকালে তাকে একটি প্রিজন ভ্যানে করে আদালতে হাজির করা হয়। এ সময় তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। শুনানি শেষে শহীদুল হক তার আইনজীবীর সঙ্গে কথা বলার চেষ্টা করেন, কিন্তু পুলিশ সদস্যরা তাকে বাধা দেন। পুলিশ সদস্যরা বলেন, আদালতের অনুমতি ছাড়া কারো সঙ্গে কথা বলা যাবে না। এ সময় শহীদুল হক আক্ষেপ করে বলেন, কী না করেছি পুলিশের জন্য। এ মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। তাদেরও আদালতে হাজির করা হয়। আদালতে আসামিদের জন্য রাখা ডকে দাঁড়িয়ে থাকা অবস্থায় শহীদুল হক বারবার আইনজীবীর সঙ্গে কথা বলার চেষ্টা করেন, কিন্তু পুলিশ সদস্যরা তাকে বাধা দেন। শেষ পর্যন্ত বিচারক এজলাসে ওঠেন এবং ছয়জনকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এরপর শহীদুল হক সহ অন্যদের সিএমএম আদালতের হাজতখানায় নিয়ে যাওয়া হয়। গত বছরের 3 সেপ্টেম্বর রাতে শহীদুল হককে গ্রেপ্তার করা হয়। এরপর তাকে রিমান্ডে নেওয়া হয়। বর্তমানে তিনি কারাগারেই আছেন। আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠনের আহ্বান। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করতে হবে। সোমবার ভোররাতে পবিত্র মক্কা মুকাররমা শাখা কর্তৃক আয়োজিত সেহরি মাহফিলে তিনি একথা বলেন। মামুনুল হক বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে 47, 71, 24-এর চেতনাকে সমুন্নত রাখতে হবে। এ চেতনাই আগামী বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত। প্রবীণ রাজনীতিবিদদের তরুণদের তত্ত্বাবধান করতে হবে, কিন্তু রাজনৈতিক বিভাজন সৃষ্টি করা যাবে না। মাহফিলে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম, বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন সংগঠনের নেতারা। রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা প্রয়োগে নীতিমালা প্রণয়নের নির্দেশনা চেয়ে হাইকোর্টের রুল।
সংবিধানের ৪৯ অনুচ্ছেদে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের অধিকার সম্পর্কে বলা হয়েছে, কিন্তু এই ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে কোনো নীতিমালাই নেই। এ বিষয়ে নীতিমালা প্রণয়নের নির্দেশনা চেয়ে রুল দিয়েছেন হাইকোর্ট। সোমবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্টের বেঞ্চে এ রুল দেন। রুলে বলা হয়েছে, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা প্রয়োগে নীতিমালা প্রণয়ন করা হবে কিনা তা জানতে চাওয়া হয়েছে। আইনজীবী ইশরাত হাসান বলেন, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা প্রয়োগে কোনো নীতিমালা নেই। এতে রাজনৈতিক বিবেচনায় অনেক সাজাপ্রাপ্ত আসামি ক্ষমা পেয়েছেন, যা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। ওসির বাড়ি থেকে গরু ডাকাতি। কক্সবাজারের পেকুয়ায় চট্টগ্রামের চকবাজার থানার ওসি জাহেদুল কবিরের গ্রামের বাড়ির খামার থেকে ৩টি গরু ডাকাতি করে নিয়ে গেছে ডাকাত দল। রোববার রাত ১টার দিকে এ ঘটনা ঘটে। ওসির ছোট ভাই মনিরুল কবির বলেন, ডাকাতরা গুলি ছুড়ে গরু নিয়ে যায়। আমরা ২টি গরু উদ্ধার করেছি, কিন্তু ৩টি নিয়ে গেছে। স্থানীয়রা জানান, কিছুদিন আগে ওসি জাহেদুল কবির একটি বিয়ের অনুষ্ঠান থেকে চেয়ারম্যান নবী হোসাইনকে গ্রেপ্তার করেছিলেন। এ ঘটনার প্রতিশোধ হিসেবেই ডাকাতি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান। বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ানের নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান রাখা হয়েছে। সোমবার এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে সরকার। টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ রফিকুল ইসলাম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, প্রধান উপদেষ্টার অনুমোদনের পর নাম পরিবর্তন করা হয়েছে। এর আগে উপদেষ্টা পরিষদের বৈঠকে বলা হয়, ২০২৪ সালের জুলাই আগস্টে অভ্যুত্থানে জড়িত ব্যক্তিদের নামে রাষ্ট্রীয় সংস্থা ও স্থাপনার নামকরণ বাতিল করা হবে। চুরির অভিযোগে এক ব্যক্তির দু চোখ তুলে ফেলার মর্মান্তিক ঘটনা। ভোলার চরফ্যাশনে চুরির অভিযোগে শাহজাহান মিন্টিজ নামে একজনের দু চোখ তুলে ফেলেছে স্থানীয়রা। রোববার দক্ষিণ আইচা থানার নজরুলনগর ইউনিয়নের চর আরকুমলি গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় গ্রাম পুলিশ সোরাব হোসেন শাহজাহানকে উদ্ধার করে চরফ্যাশন হাসপাতালে নিয়ে পরে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। আহত শাহজাহানের স্ত্রী ফাতেমা বেগম বলেন, তাকে মারধর করে হাত পা ভেঙে দেওয়া হয়েছে এবং চাকু দিয়ে দু চোখ তুলে ফেলা হয়েছে। দক্ষিণ আইচা থানার ওসি এরশাদুল হক ভুইয়া বলেন, খবর পেয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। আইনি ব্যবস্থা নেওয়া হবে। ট্রাম্প জেলেনস্কি বৈঠকের প্রভাবে বিশ্ব রাজনীতির নতুন বাঁক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে তীব্র বাদানুবাদ বিশ্ব রাজনীতিতে নতুন বাঁক নিয়েছে। ২৮শে ফেব্রুয়ারি ওভাল অফিসে অনুষ্ঠিত বৈঠকে ট্রাম্প জেলেনস্কিকে শান্তি চুক্তি করতে বাধ্য করার চেষ্টা করে, কিন্তু জেলেনস্কি অনড় থাকেন। ইউরোপীয় ইউনিয়নের নিরাপত্তা এবং পররাষ্ট্র বিষয়ক প্রধান কাজা কালাস বলেন, মুক্ত বিশ্ব গড়তে নতুন নেতার প্রয়োজন, ইউরোপকেই এগিয়ে আসতে হবে।
বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প জেলেনস্কি বৈঠকের পর ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের নতুন সমীকরণ তৈরি হচ্ছে। আগামী দিনে ইউরোপীয় দেশগুলো যুক্তরাষ্ট্রের উপর থেকে নির্ভরশীলতা কমাতে চাইছে। দর্শক, আজকের পরিক্রমা শেষ করছি এখানেই। ধন্যবাদ সকলকে। ট্রাম্প জেলেনস্কি বৈঠকের প্রভাবে বিশ্ব রাজনীতির নতুন বাঁক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে তীব্র বাদানুবাদ বিশ্ব রাজনীতিতে নতুন বাঁক নিয়েছে। 28শে ফেব্রুয়ারি ওভাল অফিসে অনুষ্ঠিত বৈঠকে ট্রাম্প জেলেনস্কিকে শান্তি চুক্তি করতে বাধ্য করার চেষ্টা করে, কিন্তু জেলেনস্কি অনড় থাকেন। ইউরোপীয় ইউনিয়নের নিরাপত্তা এবং পররাষ্ট্র বিষয়ক প্রধান কাজা কালাস বলেন, মুক্ত বিশ্ব গড়তে নতুন নেতার প্রয়োজন, ইউরোপকেই এগিয়ে আসতে হবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প জেলেনস্কি বৈঠকের পর ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের নতুন সমীকরণ তৈরি হচ্ছে। আগামী দিনে ইউরোপীয় দেশগুলো যুক্তরাষ্ট্রের উপর থেকে নির্ভরশীলতা কমাতে চাইছে। দর্শক, আজকের পরিক্রমা শেষ করছি এখানেই। ধন্যবাদ সকলকে। ট্রাম্প জেলেনস্কি বৈঠকের প্রভাবে বিশ্ব রাজনীতির নতুন বাঁক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে তীব্র বাদানুবাদ বিশ্ব রাজনীতিতে নতুন বাঁক নিয়েছে। 28শে ফেব্রুয়ারি ওভাল অফিসে অনুষ্ঠিত বৈঠকে ট্রাম্প জেলেনস্কিকে শান্তি চুক্তি করতে বাধ্য করার চেষ্টা করে, কিন্তু জেলেনস্কি অনড় থাকেন। ইউরোপীয় ইউনিয়নের নিরাপত্তা এবং পররাষ্ট্র বিষয়ক প্রধান কাজা কালাস বলেন, মুক্ত বিশ্ব গড়তে নতুন নেতার প্রয়োজন, ইউরোপকেই এগিয়ে আসতে হবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প জেলেনস্কি বৈঠকের পর ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের নতুন সমীকরণ তৈরি হচ্ছে। আগামী দিনে ইউরোপীয় দেশগুলো যুক্তরাষ্ট্রের উপর থেকে নির্ভরশীলতা কমাতে চাইছে। দর্শক, আজকের পরিক্রমা শেষ করছি এখানেই। ধন্যবাদ সকলকে।